চারটি প্লেটে মধ্যে আম আছে। প্লেটগুলোর প্রথম প্লেটে দেখো তিনটি আম রয়েছে, তারপরে প্লেটে বা থালায় দুইটি আম রয়েছে, এরপরের প্লেটে একটি আম রয়েছে, এরপরের প্লেটে কয়টি আম রয়েছে বলো তো? কোনো আম নেই। সুতরাং এইখানে শূন্য সংখ্যক আম রয়েছে আমরা বলবো। যেখানে কোনো কিছুই বা কোনো উপাদান নেই সেখানে সেটিকে আমরা শূন্য সংখ্যক দিয়ে আমরা বলবো। নিচে নিচে আমরা লিখি আম রয়েছে কয়টি? তিনটি। এখানে কয়টি? দুইটি। এখানে কয়টি? একটি। এখানে কয়টি? যেখানে কিছুই নেই সেখানে শূন্য লিখব। এটাকে পড়া হয় শূন্য এবং লিখতে হয় এইভাবে শূন্য। গণনা করি এবং খালি ঘরে কয়টি উপাদান আছে সেই সংখ্যাটা লিখব। লিখে লিখে দেখো, এখন আমরা গণনা করব, ছবি দেখে দেখে গণনা করব। যেমন এখানে বল, প্রত্যেকটি বক্সের ভিতরে বল রয়েছে, তো আমরা বলগুলো গণনা করে খালি করে লিখব। এখানে কয়টি বল রয়েছে? 1, 2, 3, 4, 5, 5টি বল রয়েছে। তো আমরা এখানে 5 লিখব। এখানে কয়টি? 1, 2, 3, 3টি বল রয়েছে, 3 লিখব। এখানে রয়েছে কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7, 7 লিখব। এখানে বল রয়েছে 2টি, 2 লিখব। এখানে কোনো বল নেই, 0 লিখব। এখানে বল রয়েছে একটি, এখানে 1 লিখব। তো আমরা